আচ্ছা, একটা কথা বলুন তো, কোমরের ব্যথা সেটা কি কখনো এমন হয়েছে যে ধীরে ধীরে পায়ের নিচের দিকে নেমে যাচ্ছে? শুধু কোমরেই আটকে নেই, হাঁটতে গেলে টান টান অনুভব হচ্ছে। আয়ুর্বেদে এই সমস্যার একটা নাম রয়েছে, সেটা হচ্ছে গ্রিধ্রসী। আর আধুনিক ভাষায় অর্থাৎ মডার্ন সায়েন্সে, অ্যালোপ্যাথিতে আমরা এটাকে সায়াটিকা নামে চিনি। ভিডিওতে আমরা খুব সহজ করে বুঝবো এটা কেন হয় আর কি করলে এটা থেকে আরাম পাওয়া যায়। সাধারণত ব্যাপারটা শুরু হয় কোমরের নিচে হালকা ব্যথা, তারপর দেখবেন ব্যথা ধীরে ধীরে পায়ের পেছন দিক দিয়ে নিচের দিকে নামছে, কখনো ঝিনঝিন করছে, কখনো পাটা যেন একদম অবশ হয়ে যাচ্ছে। হাঁটতে গেলেই মনে হয় পাটা যেন নিজের কন্ট্রোলে নেই, নিজের কথা শুনছেই না। আর এইগুলোকেই কিন্তু সায়াটিকার খুব চেনা লক্ষণ হিসেবে ধরা হয়। আয়ুর্বেদের ভাষায় একে যে গ্রিধ্রসী বলা হয়, এই গৃধ্র মানে হচ্ছে শকুন, ভালচার। এখন ভাবছেন এই নামটা কেন? কারণ এই সমস্যায় মানুষ হাঁটার সময় শরীরটা একদিকে কাত করে হাঁটে, একদম শকুনের মতো ভঙ্গি হয়, আর সেখান থেকে এই নামটা নেওয়া হয়েছে। আয়ুর্বেদ বলছে এই সমস্যার মূল কারণ হচ্ছে বাত দোষ। যখন বাত বাড়ে শরীর শুকনো হয়ে যায়, নার্ভে টান পড়ে, আর তখন এই টান ধরার ব্যথা কোমর থেকে পা পর্যন্ত ছড়িয়ে পড়ে। এখন আধুনিক দিক থেকে দেখলে পরে আমাদের শরীরে একটা খুব বড় নার্ভ আছে, সেই নার্ভটাকেই আমরা বলি সায়াটিকা নার্ভ। এবার ডিস্ক একটু সরে গেলেই বা হাড়ের ফাঁক কমে গেলেই এই নার্ভে চাপ পড়ে, আর তখনই শুরু হয় এই জ্বালা, টান আর ব্যথা। এখন প্রশ্ন, এটা হয় কেন? দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকা, ভুলভাবে বসে কাজ করা, হঠাৎ ভারী কিছু তোলা বা পুরনো কোনো চোট লাগা, এই সবই ধীরে ধীরে এই সমস্যাকে ডেকে আনে। এই সমস্যায় একটা জিনিস খুব চোখে পড়ে জানেন, হাঁটার ধরনটা একদম বদলে যায়। ছোট ছোট পা ফেলে হাঁটা, একদিকে ঝুঁকে হাঁটা, আর খুব সাবধানে চলাফেরা। কারণ প্রত্যেকটা সময় ভয় হয় ব্যথা আবার বেড়ে যাবে না তো। অনেকেই জিজ্ঞেস করেন যে গরম সেক দেবো নাকি ঠান্ডা। শুরুর দিকে প্রথম দু একদিন খুব ভালো ঠান্ডা সেক দিলে উপকার পাওয়া যায়, তারপর ব্যথা একটু কমলে পরে গরম সেক দিলে পেশিটা ঢিলা হয় আর বেশ আরাম মেলে। একটা ভুল কিন্তু আমরা প্রায় করি, একদম নড়াচড়া বন্ধ করে দিয়ে এই ধরনের সমস্যা হলে পরে, কিন্তু সেটা বরং সমস্যা বাড়ায়। হালকা হাঁটা চলা করা, সহজ স্ট্রেচ করা, একটা ক্যাট কাউ বা চাইল্ড পোজ, এইভাবে শরীরকে আবার চলতে শেখা। তবে হ্যাঁ, ব্যথা বাড়লে সঙ্গে সঙ্গে থামবেন, মানে ব্যায়ামটাকে করেই যাবেন এরকম নয়। এখন বসার ভঙ্গিটাও কিন্তু খুব জরুরি। আপনি চেয়ারে বসেছেন, পাটাকে কিন্তু একদম মাটিতে ঠেকিয়ে দেবেন, সোজা রাখার চেষ্টা করবেন পিঠটাকে, আর পায়ের উপরে পা দিয়ে, মানে এইভাবে আমরা যে পায়ের উপর পা দিয়ে বসি না, এই পায়ের উপর পা দিয়ে বসাটাকে একদম ত্যাগ করার চেষ্টা করবেন। এই ছোট ছোট পরিবর্তনগুলো অনেক সময় অনেক বড় ধরনের পার্থক্য নিয়ে আসে। ঘুমানোর জায়গাটা সেটা অত্যন্ত জরুরি। একদম খুব নরম বিছানায় শরীর দেবেন তাতে সমস্যা, আবার খুব শক্ত হলে সেখানেও চাপ পড়ে, সেটাও সমস্যা। মাঝারি শক্ত ম্যাট্রেস ব্যবহার করবেন, এটা সবচেয়ে ভালো ব্যালেন্স। একদম নরমও নয়, তুলতুলে নয়, একদম শক্ত নয় যেটাতে একদম কাঠের মতো লাগে সেরকম জিনিস নয়। আর খাবারের দিকে একটু খেয়াল রাখতে হবে কিন্তু। গরম সহজপাচ্য খাবার রাখুন, খিচুড়ি, মুগ ডাল, ঘি বা তিলের তেল, এইগুলো বাতকে শান্ত রাখতে সাহায্য করে। এবার চলুন জেনে নিই কোনগুলোকে অ্যাভয়েড করবেন। কিছু খাবার যেগুলো একদম কম খেলে পরে খুবই ভালো হয়, যেমন চিপস, শুকনো স্ন্যাক্স, ঠান্ডা পানীয়, অতিরিক্ত ঝাল বা মশলা জাতীয় খাবার, এগুলো কিন্তু বাত বাড়ায় আর ব্যথাও বাড়তে পারে। তাই এই খাবারগুলোকে যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন। তেল ম্যাসাজ, যেটাকে আয়ুর্বেদে বলা হয় অভঙ্গ, প্রতিদিন সময় পেলে পরে হালকা গরম তিলের তেল কোমর আর পায়ে মালিশ করুন। এরপর গরম সেক নিলে নার্ভ অনেকটা আরাম পায়। এটা খুব সাধারণ কিন্তু খুব কাজের একটা অভ্যাস। এটা করলে পরে যারা সাইটিকা রোগী রয়েছেন নিঃসন্দেহে অনেক আরাম পাবেন। আর কখন ডাক্তারের কাছে যাবেন এই বিষয়টা অত্যন্ত জরুরি। কথাটা মনে রাখবেন, যদি পায়ে হঠাৎ করে খুব দুর্বলতা আসে, একদম জোর পাচ্ছেন না, বা প্রস্রাব পায়খানা ধরে রাখতে খুব সমস্যা হচ্ছে, পায়খানা লেগে গেছে, প্রস্রাব চেপেছে, আপনি দৌড়ে যেতে হচ্ছে, না হলে মনে হচ্ছে কাপড়ে হয়ে যাবে, এরকম সমস্যা যদি দেখা দেয় দু সপ্তাহ তার বেশি সময় ধরে ব্যথা কমছেই না, তাহলে কিন্তু আর দেরি করবেন না, ডাক্তারের কাছে অবশ্যই যাবেন। তাহলে এই ভিডিওতে আমরা যেটা জানলাম তার একটা কুইক সামারি আমরা করে নিই। প্রত্যেকদিন একটু করে হাঁটবেন, ব্যথা বুঝে গরম এবং ঠান্ডা সেকটা দেবেন, ঠিকভাবে বসা আর ঘুমানো এটা অত্যন্ত জরুরি, খাবার একটু সচেতনতা আনা, এগুলো মিলে দেখবেন আস্তে আস্তে সম্পূর্ণভাবে আরাম চলে আসবে। সবশেষে বলি, সায়াটিকা এমন একটা সমস্যা নয় যেটা একদিনে সেরে যাবে, কিন্তু আপনি যদি নিয়ম মেনে চলতে পারেন তবে ধীরে ধীরে শরীর সাড়া দেবে আর নিঃসন্দেহে আপনি এতে উপকার পাবেন। একদিন সায়াটিকা সমস্যা আপনার থেকে চলে যাবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাছের কারো যদি এরকম ধরনের সমস্যা আছে তাহলে তাদের সঙ্গে শেয়ার করুন। আর সুস্থ থাকুন, নিজের শরীরের কথা নিজে মন দিয়ে শুনুন। শরীর কিন্তু আপনাকে সিগন্যাল দেয় কী ধরনের সমস্যা হচ্ছে, কিভাবে চললে পরে আপনি তার থেকে সুস্থ থাকতে পারবেন।